আজকের ভিডিওটিতে নিজেকে একজন কার্যকর নেতা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নয়টি গুরুত্বপূর্ণ কৌশল আলোচনা করা হয়েছে। কৌশল নাম্বার ওয়ান, অন্যান্য নেতার কাছ থেকে কি শিখবেন? আপনি যাদেরকে শ্রদ্ধা করেন সেই সফল নেতাদের কাছ থেকে শিখতে চেষ্টা করুন। ইতিহাস এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জুড়ে থাকা নেতাদের ব্যর্থতা, বাধা এবং চ্যালেঞ্জগুলো পড়ুন। তাদের অভিজ্ঞতা থেকে সাধারণ শিক্ষাগুলো খুঁজে বের করুন, যা আপনার নিজের নেতৃত্ব যাত্রার সাহায্য করবে। দক্ষতা গড়ে তুলতে কিভাবে কাজ করবেন? আপনার শিল্প এবং লক্ষ্যের জন্য প্রয়োজনীয় দক্ষতা কি, তা আপনার শিল্পে থাকা অন্যান্য নেতাদের সাথে কথা বলে জানুন। নেতৃত্বের ভূমিকার জন্য নিজেকে প্রস্তুত করতে পর্দার আড়ালে কাজ করুন এবং সেই দক্ষতাগুলো তৈরি করুন। এই কাজ ভবিষ্যতে অবশ্যই ফল দিবে। কৌশল নাম্বার তিন, বিশ্বাস করুন যে আপনি একজন লিডার। আপনি যদি নেতার মতো আচরণ করেন তবে দল আপনাকে নেতা হিসেবে মেনে নেবে। কোনো ঘরে ঢোকার আগে নিজেকে বলুন যে আপনি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী। আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং প্রপার পোস্চার আপনার অবস্থান অন্যান্যদের কাছে তুলে ধরবে। মাথা উঁচু করে কাঁধ পিছনে রেখে আত্মবিশ্বাসী দেখান এবং পরিচিত হওয়ার সময় শক্তিশালী দৃষ্টি সংযোগ এবং দৃঢ় হ্যান্ডশেক বজায় রাখুন। কৌশল নাম্বার চার, আরও বেশি কাজে হাতে নিন। যদি অন্য কোনো নেতা কাজ বন্টন করেন এবং আপনি মনে করেন যে আপনি সেটিতে সফল হতে পারবেন, তবে স্বেচ্ছাসেবক হন। সংস্থা, ব্যবসা বা দলে আপনার উপস্থিতি যত বেশি হবে, মানুষ তত বেশি আপনাকে চিনবে এবং আপনার উপর নির্ভর করবে। ছোট কাজ দিয়ে শুরু করে ধীরে ধীরে বড় দায়িত্ব নিন। আপনার ধারণা বা পরিকল্পনা শেয়ার করুন। নেতাদের একটি পরিকল্পনা কার্যকর করার ক্ষমতা এবং একটি দূরদর্শী চিন্তা থাকতে হয়। আপনার দল বা গোষ্ঠীর সাথে আপনার ধারণাগুলো শেয়ার করতে ভয় পাবেন না। প্রশ্ন জিজ্ঞাসা করে আপনার দলকে সমাধানের দিকে পরিচালিত করুন। আপনার উপস্থিতি এবং ধারণার জন্য মানুষ আপনার দিকে ঝুঁকবে। অন্যের কথা শুনুন। নেতৃত্বের ক্ষেত্রে আশেপাশের মানুষের কথা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা পরিস্থিতি সম্পর্কে কেমন অনুভব করছে এবং তারা কি সমাধান বা দক্ষতা দিতে পারে তা জানুন। তাদের ধারণাগুলো টেবিলে নিয়ে আসুন এবং সূচকগুলোর সাথে তাদের যুক্ত করুন। আপনার নেতৃত্বে মানুষ উপকৃত হবে এমনটা দেখান।
কৌশল নাম্বার সাত, কিভাবে কাজ বন্টন করতে হয় তা শিখুন। নেতৃত্ব মানে প্রতিটি কাজে নিজের হাতে নেওয়া নয়। আরও বেশি কাজ সম্পন্ন করার জন্য আপনাকে কাজ বন্টন করতে শিখতে হবে। বন্টনের জন্য পরিকল্পনা এবং আপনার দলের প্রত্যেকের দক্ষতা বিবেচনা করা প্রয়োজন। এই জন্য এই বিশ্বাসও প্রয়োজন যে অন্য কেউ আপনার মতো ভালো বা তার চেয়েও ভালো কাজ করতে পারে। কৌশল নাম্বার আট, অন্য নেতাদের সম্মান করুন। আপনি হয়তো আপনার সংস্থার নেতৃত্ব দেওয়ার চেষ্টা করা একমাত্র ব্যক্তি নন। আপনার দলের প্রত্যেকের অবস্থানকে সম্মান করুন। অন্য কারো দক্ষতা বা অর্জনকে ছোট করবেন না। ধৈর্য ধরুন, আপনার ধারণাগুলো শেয়ার করুন এবং সঠিক সময়ে সুযোগের জন্য অপেক্ষা করুন। এবং সর্বশেষ কৌশল, জানুন যে বিভিন্ন ধরনের নেতা কেমন হয়। নেতার কোনো একক ধরন নেই, তাই নিজেকে একজন নেতা হিসেবে প্রতিষ্ঠা করার সময় নিজের মতো হতে ভয় পাবেন না। বিভিন্ন ম্যানেজমেন্ট স্টাইল এবং দক্ষতার নেতারা আপনার গোষ্ঠীকে আরও বেশি সুবিধা দেবে। অন্য নেতাদের সাথে মঞ্চ ভাগ করে নিন এবং আপনার দলের জন্য সর্বোচ্চ সুবিধা দিতে আপনি আপনার নিজস্ব স্টাইলের নেতা হয়ে উঠুন।